হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। আমার ব্লগে তোমাদেরকে সবাইকে welcome জানালাম। আজকে সকাল সকালবেলা উঠে দেখো সকালের পরিবেশটা মাঝে মধ্যে দেখতে পাই, একদিন কি দুদিন যখন সকালে বেরানো হয়। আজকে সকালে যাওয়া হচ্ছে। আজকে যেহেতু মঙ্গলবার, আমি মঙ্গলবারের ভিডিওটাই আমি দিচ্ছি আজকে। বিপত্তারিণী ব্রত আমি করেছি, তার জন্য আমি সকাল সকালবেলা স্নান করে উঠে ঘরটা আমি আগে ঝাড় দিয়ে নিয়েছি, কারণ মানে স্নান করে বেরাবো তো, বাসি ঘরে বেরাবো, এই জন্য ঘরটা ঝাড় দিয়ে আর ঘরের দুয়ারে একটুখানি জল ঢেলে আমরা কালীঘাটে স্নান করে তারপরে দিদি, আমি, আমার ভাইয়ের বউ, আমার আরেক বোন, সবাই চারজনে মিলে আমরা চলে আসলাম কালীঘাটে। কালীঘাটের থেকে সব কিছুই কিনতে পাওয়া যায়, ফল তারপরে ফুল সব কিছু কিনে একটা জায়গা, মানে যেখানে ওখানে মানে অসংখ্য জায়গায় পূজা হচ্ছে বিপত্তারিণী, যে কোনো একটা জায়গা নিয়ে আমরা বসে গেলাম পুজো দিতে। দেখুন আমরা বসে গেছি পুজো দিতে, কি করব, যা ভিড়, যেখানে ফাঁকা পাচ্ছি সেখানে বসে গেছে। আমাদের তো পুজো হয়ে গেছে, তারপরে আমরা ধূপকাঠিগুলো ওখানে জ্বালানো বারণ, তাই বাইরে এসে একটা জায়গায় সবাই জ্বালাচ্ছে, সেখানে আমরা জ্বালিয়ে ফেললাম। তারপরে ধূপকাঠিটা জ্বালিয়ে তারপরে আমরা এবার একটুখানি কালীঘাট থেকে এবার আমরা বেরিয়ে পড়ব। তাই কালীঘাটটা বেশ নতুন করে করেছে, সেই জন্য আমি কয়েকটা ভিডিও নিচ্ছি। দেখুন মানে কালীঘাটটা আগে এরকম ছিল না, এইগুলো সব নতুন বানিয়েছে, এত সুন্দর লাগছে, খুব ভালো লাগছে বেশ বেড়াতে। কিন্তু ভালো করে নিতে পারিনি কারণ এত ভিড়। তারপরে আমি একটু বজরংবলীর মন্দিরে আসলাম। আমি একটুখানি বজরংবলীর যেহেতু ভক্ত, মঙ্গলবার, তাই মন্দিরের সামনে আর পুজো দিইনি, গিয়ে এমনি একটুখানি 5 টাকা কয়েন ফেলে, আর আমার বজরংবলীর সিঁদুরটা শেষ হয়ে গেছে, একটা সিঁদুরের কৌটা কিনে চলে আসলাম চা খেতে। প্রচণ্ড মানে চা খেতে ইচ্ছে করছে, আর এদিকে মাথা ব্যথা, আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আমি তো চাটা খেলাম, তার আগে একটু জল খেয়ে নিয়েছি। চাটা খেয়ে দিদি বলল চল, যখন তাড়াতাড়ি সব কিছু হয়ে গেছে চল একটা শিব মন্দির আছে কালীঘাটের সামনে। তা আমরা গেলাম শিব মন্দিরটা দর্শন করতে, বেশ সুন্দরই লাগলো। এবার ওখানে গিয়ে এই দেখো আমার ভাইয়ের বউ ঘন্টা বাজাচ্ছে, ওদিকে আমার দিদি আর আমার বোন, আর আমি ভিডিওটা করছি। আমি না করলে কে করবে বলো, আমাকে তো এখন দেখতে পাবে না, আমি যেহেতু ভিডিওটা করছি। মন্দিরটা বেশ সুন্দর, বেশ মন্দিরের শিব ঠাকুরটা অনেক দিনের তো, এই জন্য গর্তের মধ্যে দেখো শিব ঠাকুরটা একদম ছোট হয়ে গেছে জল ঢেলে ঢেলে। যাই হোক, আমরা ওই মন্দিরে নমস্কার টমস্কার করে তারপরে আমরা চলে আসবো, রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। একটুখানি ঘুরলাম, একটু কেনাকাটার জন্য দেখলাম, কিন্তু আর কেনাকাটা করলাম না, যা ভিড়। একটা বাস পেলাম, কোনো রকমে উঠে গেলাম। উফ, কি বলবো, সেই সময় আমার এত মাথা ব্যথা করছে না, তোমাদের কি বলবো। বাসে এসে বসে তারপরে যে যার মতন যার যার ঘরে শেষে চলে আসলাম। আমি আস্তে আস্তেই ওর বাবাকে ফোন করলাম। আমি আস্তে আস্তে আমাদের 8:45 বেজে গেছে জানো তো। ফোন করে ওর বাবাকে বললাম তাড়াতাড়ি আমার ছেলেকে ওঠাও, উঠিয়ে ব্রাশটা করাও, আমি এসে ওকে জামা প্যান্ট পরিয়ে খাইয়ে স্কুলে পাঠাবো। তাই করলাম। ওকে ওর বাবা দেখি ব্রাশ ট্রাশ করাচ্ছে। আমি আর সেদিনকে স্নান করাইনি ছেলেকে, মাথায় তেল আর জলটা দিয়ে আশ্রে দিলাম, কারণ ছেলেরও আমার মতন প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আমার গলা দেখে বুঝতে পারবে তোমরা যে আমার ঠান্ডা লেগেছে, আমি ওষুধ খাচ্ছি এখনও। আমার ছেলেরও খুব ঠান্ডা লেগেছে। তা তৈরি করে দিলাম ছেলেকে, ওর বাবা দিয়ে আসলো। তারপরে ওর বাবা এসে নিজে তৈরি হলো। আর ওর বাবা বললো থাক, আমার জন্য কিচ্ছু করতে হবে না, শুধু চা আর একটু রুটিটা ছেঁকে দাও। আমি তাই ওকে চা আর রুটিটা ছেঁকে দিলাম, ও খেয়ে দিয়ে চলে গেল। তারপরে ওর বাবা বললো বেশি কিছু করতে হবে না, একদম হালকার মধ্যে কিছু রান্না করে নাও। ওই আমি ভাত বসিয়ে দিলাম, আর একটু উচ্ছে আলু ভাজলাম, আর একটু সোয়াবিনের তরকারি করলাম, কারণ আর এই বেলায় তো খাবো, মানে খাবো মানে আমি খাবো না, ছেলে মেয়ে আর মা খাবে। আমি এই বেলায় তো ফল আর সাবু খেয়ে থাকবো, আর ওই বেলার জন্য আলাদা আমাদের ওই বেলায় লুচি খেতে হয়, 13টা লুচি। আর একটু তরকারি করব, দেখি ওর বাবা যদি মিষ্টি আনে তো ভালো, আর মিষ্টি, কারণ 13টা লুচি আমাদের খেতে। আর ওই বেলা আমরা সবাই লুচি খাবো, কারণ না সবাই লুচি না, ওর বাবা ভাত খাবে, যেহেতু ওর বাবা দুপুরবেলা ভাত খায় না।
বিস্কুটটা খেতে প্রচণ্ড গা গোলায়, এর জন্য বিস্কুট খাই না।
আমি আর আমার ছেলে ভাত লুচি খাবো, আর আমার মা রুটি খাবে।
যাই হোক, ওই চায়ের সঙ্গে একটা বিস্কুট খেলাম।
আর ওখান থেকে এসে ভাত টাতগুলো বসিয়ে, আমার তো এখন হাতে কোনো কাজ নেই, আমি চা খেয়ে নিয়েছি আরেকবার।
এইভাবেই আজকে মানে চলতে হবে, কারণ আজকে তো আর খাওয়ার ইয়ে নেই। হ্যাঁ, সবাই ছাতু খায়, জানো তো, আমি না ছাতুটা খেতে পারি না, মানে কি বলবো, আমার ছাতু খেতে একটু ভালো লাগে না।
মানে আমাদের চাটা না খেলে না ঘড়িতে যেমন দম দেয়, সেই দমটা আমরা পাবো না। ঠিক ঘড়িকে দম দিতে হবে চলবার জন্য।
ছাতু খেলে না আমার প্রচণ্ড অম্বল হয়ে যায়। আর এদিকে আমি দেখো ঘরটা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি ঘরটা গুছিয়ে ফেলছি।
আমারও না চাটা খেতে হবে, মানে এই শরীরটাকে চালানোর জন্য।
হ্যাঁ, আমি আমার ঝিলিকের স্নানটা আমি এসে করিয়ে দিয়েছি।
আজকে তো আর কিছু খেতে পারবো না, জল খাও। হ্যাঁ, বিস্কুট খেতে পারবো, বিস্কুটটা খেতে না গা গোলাচ্ছে।
ওর বাবা যখন স্নান
স্নান করে উঠে গেল, তারপরেই আমি ঝিলিককে স্নান করিয়ে একদম পরিষ্কার করে বিছনায় শুইয়ে দিয়েছি। ওরও স্নানের প্রয়োজন, কারণ কালকে যেহেতু করাইনি, আজকে করাতেই হবে। এদিকে আমি সব গোছাগুছি করছি, না গোছালে হবে না, ঘরটা না প্রচণ্ড আলট ফালট থাকে। আর এদিকে জামা কিছু থাকে, ওইদিকে জামা থাকে, সারা ঘরে। আজ এখন তো আমার আপাতত কোনো কাজ নেই। হ্যাঁ, তার মধ্যে একটা কথা বলতেই ভুলে গেছে, আমি কিন্তু বিয়ের থেকে এসে জামা ছেড়ে আমি আমার কাজের মাসি এসছে, কাজের মাসি কাজ করে গেছে, তারপরে আমি ঠাকুরটা দিয়ে নিয়েছি, ঠাকুরটাও আমার দেওয়া হয়ে গেছে। তাই এখন আমার কোনো কাজ নেই। আর ছেলেকে আনতে হবে সেই 3টের সময়।
সেই 3টের সময় যেহেতু আনতে হবে, আমার হাতে এখন অনেক সময়, তাই ঘরটাকে একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি। এই যে বালিশগুলো দেখো, আমার ঘরে না দুটো তিনটে বালিশ আছে, একদম এক্সট্রা বালিশগুলো। একটা ঘর আর মানে আমরা চারজন, চারজনের তাহলে কটা বালিশ লাগে? চারটে লাগে। আর মা এখন আর এসেছে যখন, মায়ের একটা, পাঁচটা লাগবে। কিন্তু আমার ঘরে বালিশ যেন 5, 6, 7, 8, আরও তিনটে বালিশ এক্সট্রা, মানে আটটা বালিশ। এই যে একে ঘরে নেই জায়গা, তার মধ্যে এই এক্সট্রা জিনিস নিয়ে এত কষ্ট হয় না জানো না। তাই ওই বালিশগুলো এখানে রাখি, ওখানে রাখি, আমার তো আর জায়গা নেই না, একটা ঘর কোথায় রাখবো? এখানে রাখি, ওখানে রাখি, এই করেই রাখছি বালিশগুলোকে। এবার ওই ঝুড়িটার উপরে, ওই ঝুড়িটা আমি জামা প্যান্ট দিয়ে কিনেছিলাম। আর দেখো এই নতুন টুলটাও না আমি জামা প্যান্ট দিয়ে কিনেছি। অনেকগুলো নতুন মানে জামা কাপড়, পুরোনো জামা কাপড় ভর্তি হয়ে গেছে। ভাবছি সব যা আছে সব আলমারি খালি করব এবার থেকে আস্তে আস্তে, আর ভাল লাগছে না গুছাতে। ছেলের কতগুলো মানে ওই ইয়ে ভর্তি হয়ে গেছে, অর্ধেক জামা কাপড় পরে না বলো, যেগুলো পরে না সেগুলো ফেলে দেওয়া উচিত কিংবা কিছু একটা নিয়ে নেওয়া উচিত। আমি সেটাই মনে করেছি, নিয়ে নেবো। যাই হোক, আমার সব কাজকর্ম হয়ে গেছে। এবার আমি যাবো কি আমার ছেলেকে স্কুল থেকে আনতে, কারণ ছেলেকে স্কুল থেকে আনবো, তারপরে ওকে খেতে দেবো, তারপরে আমি খাবো। ছেলেটা বাচ্চা মানুষ, তাকে না এনে সে খাবে না আর আমি খেয়ে নেবো। ঘরে যতই ঘরে থাকি, ওকে নিয়ে আসবো, তারপরে আমি খাবো। এদিকে তো আমার সব কিছু রান্না বান্না হয়ে গেছে, ভাত, সোয়াবিনের তরকারি আর উচ্ছে আলু ভাজা, এগুলো সব হয়ে গেছে। তারপরে আমি একেবারে রান্নাঘরটাকেও না একদম পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার আমি যাই ছেলেকে আনতে। এবার আমার ছেলেকে আনাও হয়ে গেছে। এবার আমি খেতে বসে গেলাম, সাবু আর ফল। তাহলে এখানেই আজকের ব্লগটা শেষ করছি। টাটা।